পে কমিশন গঠন অন্তর্বর্তীকালীন সময়ের জন্য পঞ্চাশ পার্সেন্ট ভাতা ও ভাতাটি পুনর্গঠন অরঙ্কিত সিলেকশন টাইম স্কেল ফেরত নিয়ে আমরা যে কর্মসূচি চালাচ্ছি সেই কর্মসূচির পবিত্র মাহের রমজানকে সম্মান দেখিয়ে পবিত্র মাহের রমজানের যাতে আমাদের কর্মচারী ভাই বোনেরা কষ্ট না পায় সেদিক বিবেচনা করে আমরা আমাদের পয়লা মার্চ থেকে ঘোষিত কর্মসূচি আংশিক সংশোধন করে আমরা আমাদের শুধু প্রচার প্রচারণার মাধ্যমে আমাদের কর্মচারী ভাই বোনদেরকে সচেতন করার কাজ চালিয়ে যাচ্ছি প্রতিটা দপ্তরে আমাদের সম্মানিত নেতৃবৃন্দ সহকর্মীকে বিনীত অনুরোধ জানাচ্ছি তারা যেন প্রচারের অংশবিশেষ হিসেবে লিপলেট বিতরণ করেন ব্যানার সাঁটান এবং জেলা পর্যায়ের সম্মানিত বিভিন্ন দপ্তরে যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে সবাই অনুরোধ জানাচ্ছি আপনারা জেলা পর্যায়ে আমাদের প্রাপ্তির জন্য যে কর্মসূচি চলমান কর্মসূচি সফল করার জন্য জেলা পর্যায়ে আপনারা ঐক্যবদ্ধ হন আপনারা ঐক্যবদ্ধ হয়ে প্রচার প্রচারণার কাজ চালিয়ে যান আমরা ইনশাল্লাহ পবিত্র মাহের রমজান শেষে ঈদ উল শেষে আপনাদের সঙ্গে যোগাযোগ করে আমরা আমাদের পরবর্তী কর্মসূচি নবম পে স্কেল সহ সাধ্য সাধ্যবদ্ধি বাস্তবায়নের জন্য আমাদের কষ্টের ফসল যাতে আমরা ঘরে নিতে পারি আমাদের শেষটা অব্যাহত থাকবে এবং আমাদের পরবর্তী কর্মসূচি আমরা ঈদুল ফিতর পরে আমরা পরবর্তী সংবাদ সম্মেলনের মাধ্যমে ইনশাল্লাহ জানিয়ে দিব আমরা পবিত্র মাহের রমজানের কারণে আমরা আপাতত আমরা গণসংযোগের মধ্যেই আমরা সীমাবদ্ধতা রাখতেছি কারণ জনগণের দুঃখ দুর্দশার কথা চিন্তা করে আমরা অন্য কোনো প্রোগ্রামে আমরা যাচ্ছি না আমরা চাচ্ছি যে এই গণসংযোগের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে আমরা সবাইকে সচেতন করে তোলা সজাগ করে তোলা যাতে আমাদের এই সরকার মহোদয় সরকার বাহাদুর যেন আমাদের কথা মানে মনে করে আমাদের সমস্যার কথা মনে করে আমাদের দুঃখ দুর্দশার কথা মনে করে তিনি যেন আমাদের দাবিটা যেন মেনে নেন আমাদের দাবি মানার ব্যাপারে তিনি যেন একটা আবারও যেন একটা কমিটি করে দেন সেই কমিটির মাধ্যমে যেন আমরা এর সুফল আমরা যেন পাই তো আমরা দেশব্যাপী কর্মচারী ভাই বোনদের উদ্দেশ্যে বলবো যে আপনারা বসে না থেকে প্রত্যেকটা অফিসে অফিসে আপনাদের লিপলেট বিতরণ করুন এবং মানুষকে কর্মচারীদেরকে সচেতন করে করে তুলুন যাতে আমরা ঈদ পরবর্তী সময়ে আমরা